Merry Christmas to everyone advance. হ্যাঁ, আজকে 24শে ডিসেম্বর, তো আরাধ্যার প্রিপারেশন রেডি হয়ে গেছে প্রায়। তো ওর শুরু হয়ে গেছে কালকের জন্য প্রস্তুতি। এটা আজকেই কিনে নিয়ে এসেছি, আমার দেখানোর সময় পাইনি, খুব তাড়া ছিল।
আর এটা আমি বানিয়েছি,
আর একটা ও নিজে বানিয়েছে, এই যে নিজে ট্রিটা বানিয়েছে, অনেকটাই বড়, সামনে নিয়ে আয়।
আগের বছরের তুলনায় এটা অনেকটাই বড়। আর সাথে আমি এই যে,
খুব সুন্দর ট্রিটাও বানিয়েছে,
আর এই ট্রিটা সাজানোর জন্য আমি ছোট্ট ছোট্ট স্টার কিনেছি,
স্টার কালেকশনও করে নিয়েছে।
আঠা দিয়ে লাগাবো। তো এটা সাজিয়ে দিই, তারপরে এটা সাজাবো। চলো, তো এই যে টানটানা।
বাহ,
তারপরে আমি নিয়েছি একটা ছোট্ট সান্তা ক্লজ,
ছোট কিউট সান্তা।
একটা স্টার,
সান্তা ঠিক আজকে রাতে আসবে 12টার পর।
একটা বল। যেহেতু ছোট গাছ তাই বেশি কিছু নিইনি। ড্রাম।
ড্রামটাও বেশ সুন্দর লাগছে, খুব কিউট কিউট
চলো এটা খোলা যাক। আমার এক্সাইটমেন্ট আরো বেড়ে গেছে।
বেড়ে গেছে।
এটা খুলছি, কত সুন্দর।
ওপেন করছে ট্রিটা, বা কি দারুণ লাগছে।
এবার এটা খুলি, লেয়ারগুলো আস্তে আস্তে খুলছি।
জিঙ্গেল বেল, বেলগুলো কি সুন্দর।
Merry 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 Christmas.
Merry Christmas.
গাছটা কত সুন্দর, ঘন্টাও আছে ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, ছোট ছোট ঘন্টা।
তো প্রথমে এই সান্তা ক্লজটা আমি এখানে দেবো, মানে ভালো লাগবে।
এখানেই ভালো লাগবে।
ছোট্ট করে সান্তা ক্লজ, ব্রাউন,
ট্রিটা সাজানো হেভি লাগে। ও আজকে সাজিয়ে রাখছে। ও ভাবছে, ওকে আমি বললাম যে ট্রিটা কিসের জন্য সাজাবি কি না, সান্তানা যাতে খুশি হয়, সুন্দর করে সাজিয়ে ওকে গিফট করে দেয়।
ছোট্ট ছোট্ট জিনিস গিফট দিয়ে যায়, প্রত্যেক বছর দেয়।
গিফট দেবে তো, প্রত্যেক বছর দেয়।
পেন্সিল, চকলেট।
কেকও থাকে। জিঙ্গেল বেল, বেল তো বাজবে মনে হচ্ছে অনেকগুলো। রাতে দেখি 12টার সময় বেল বাজে কিনা।
কত সুন্দর লাগছে, কিউট কিউট, ভালো লাগছে পুরো।
খুব সুন্দর লাগছে,
সান্তা ও সান্তা,
কিউট সান্তা।
তো এটা থেকে এটা বেশি বড়।
এবারের আগের বারের আমি ওর ক্রাফট ভিডিও দিয়েছিলাম, খুব সুন্দর করে করেছিল, ডেকোরেট করেছিল, নিজের হাতেই সবটা বানিয়েছিল। এবারে আরও বড় গাছটা করেছে, খুব সুন্দর বানিয়েছে। আসলে এবছর একটু বড় হয়ে গেছে তো সেই জন্য একটু বড় বানিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে। এবার ও যে স্টার কালেকশন করেছে সেইগুলোকে সাজাবে। আর এই যে এইটা সান্তা বানিয়েছে, একটা কিউট সান্তা, এটা আরাধ্যার হাতে বানানো।
এটাও
এটা এবছরের, আগের বছর একটা ভিডিও দেওয়া আছে বন্ধুরা,
এবছরের বানানো। তো এটা পাশে রেখে দিই, তুমি এখানে বসো সান্তা। আর এটাকে এখন সাজানো যাক, চলো।
খুব ভালো লাগছে, ডেকোরেট করতে শুরু করে দিয়েছে। বাহ, খুব ভালো লাগছে। গ্লু দিচ্ছে,
গ্লু নেমে চলে যাচ্ছে।
খুব ভালো লাগছে কিন্তু স্টারগুলো। এইভাবে সব স্টারগুলো সাজিয়ে নিক, তারপরে দেখাবো কেমন লাগছে। আমিও এক্সাইটেড আছি দেখার জন্য কেমন লাগছে।
লাস্ট এক, তাহলে আমাদের গোটা ট্রিটা হয়ে যাবে।
লাস্ট একটা কমপ্লিট, টান, খুব সুন্দর লাগছে কিন্তু।
কত সুন্দর লাগছে।
দেখো সত্যি বন্ধুরা কেমন হয়েছে আরাধ্যার এই ট্রিটা অবশ্যই বলবে কমেন্টে।
এখানে বসবো, পড়ে যাও কেন?
খুব ভালো লাগছে ট্রিটা, ও নিজের হাতে বানানো, আর স্পেশালি এই ট্রিটাও তো খুব ভালো হয়েছে, ভীষণ ভালো লাগছে
আমি আজ রাতে আসছি তোমাদের গিফট দেওয়ার জন্য, সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
আরাধ্যার কিউট সান্তা। তো দেখি আজকে রাতে ঘুমানোর পর কাল সকালে কি হয়। ও তো ওই অপেক্ষায় বসে আছে, কাল সকালে কি হয় দেখা যাক।
আগে একটা পেন্সিল পেয়েছিলাম, এটা লিখে লিখে শেষ।
চলো, পেন্সিলটা লিখে লিখে শেষ হয়ে গেছে, সান্তা পেন্সিল।
সান্তা পেন্সিল, গ্লিটার স্টার আমি বানিয়েছি।
স্টারটা খুব সুন্দর হয়েছে।
তো কালকে সকালে দেখা হচ্ছে।
মিনি সান্টা ট্রি আর বিগ ট্রি।
কাল সকালে আমি এই পুরো ভিডিও তার সাথে কাল সকালের যা ডেকোরেশন সব কিছু নিয়ে দেখাবো বন্ধুরা। চলো এখন ঘুমিয়ে পড়বে, চলো কাল সকালবেলা আবার বাকিটা দেখাবো।
আজকের জন্য good night, good night, good night.
Good morning বন্ধুরা, অবশেষে ক্রিসমাস ডে চলে এলো। কালকে রাতে প্রিপারেশনের পর সকালবেলায় চলে এসেছি, কেক কাটছি। কেক খেতে ব্যস্ত। আর এই যে আরাধ্যা সাজিয়ে ফেলেছে খুব সুন্দর ডেকোরেশনে, এই যে খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে ট্রি। আর তোর গিফটটা দেখা। ওকে শান্তা কি দিয়েছে?
Chocolate,
আর ক্যাডবেরি। এই যে ওকে শান্তা ঝোলা ভর্তি চকলেট দিয়েছে, গুড কেকও দিয়েছে, bag.
cake, bag,
বাহ, সব থেকে বেশি খুশি হয়েছিস কোনটা পেয়ে?
bag,
bag. ব্যাগটা পেয়ে। ওর ব্যাগটা ইচ্ছে ছিল আর শান্তা ওকে ব্যাগই দিয়েছে এবারে। আগের বারে পেন্সিল দিয়েছিল, এবারে ব্যাগ দিয়েছে। প্রচুর প্রচুর চকলেট পেয়ে গেছে শান্তার কাছ থেকে।
snowman, snowman,
স্নোম্যান। এই যে আরাধ্যা টুপি পরে রেডি হয়ে গেছে ক্রিসমাস ডে সেলিব্রেশন। আজকে সারা দিন খুব আনন্দ করব। আর স্পেশালি আজকে দিনটা দুজনকার জন্মদিন, একটা হচ্ছে জিসাস মানে যীশু খ্রিস্টের, আর একটা হচ্ছে আরাধ্যার বাবার। তো বাবার জন্মদিনও সেলিব্রেশন করব, সেটাও এই ব্লগেই দেবো আমি। আর আজকে সকাল সকাল দিনটা খুব ভালোভাবে শুরু করতে চাই, সেই জন্যই সবাইকে গুড মর্নিং জানাচ্ছি।
snowfall,
Merry Christmas to you all.
আমি Snowman, snowman, snowfall.
Snowman ও খুব কষ্ট করে সাজিয়েছে গাছগুলো। ডেকোরেশন আমি আগের ভিডিওতেই দেখিয়েছি কাল রাতে, তো আমি সেটাই কন্টিনিউ করছি ভিডিওটা। কাল রাতে ওখানেই স্টপ করে আবার সকাল থেকে কন্টিনিউ করতে শুরু করেছি।
তাই রাতে এগুলো সাজিয়েছি, কিন্তু এটা লাগানোটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
রাতে এগুলো সব ওটাও লাগানোটা শেয়ার করা হয়নি।
দেখলাম এখানে এই ট্রিটাতে আছে সান্তা।
এই ট্রিটা আছে আর ওই ট্রিটা হবে না, যেহেতু এই ট্রিটাও নিজের হাতে বানিয়েছে সেই জন্য এই ট্রিটা তো এরকম শান্তা বানিয়ে দিয়েছে।
আর এখানেও এটা খুব সুন্দর লাগছে, লাইটটাও
এটা আমার ফটোশুটের জন্য তৈরি করা হয়েছে।
করেছে।
আমার সান্তা ড্রেস,
সান্তার ড্রেস পরে নিয়েছে সকাল সকাল।
তাই
তো সারাদিন আজ খুব মজা করব, আর যা যা মজা করব আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো বন্ধুরা, অবশেষে বেরিয়ে পড়লাম মন্তেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। আজকে আরাধ্যার বাবার হ্যাপি বার্থডে, তাই ও আজকে পায়েস খাবে মায়ের হাতে, তাই সেই জন্যই মন্তেশ্বরে যাচ্ছি। খুব আনন্দ হবে আজকে দিনটা। আজকে বড়দিন প্লাস আরাধ্যার বাবার জন্মদিন। আজকে দিনটা খুব স্পেশাল আমার জন্য, ভীষণই আনন্দ হচ্ছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর বড়দিন, ভীষণ আনন্দের একটা দিন। এই যে আরাধ্যার বাবা বসে গেছে, মায়ের হাতে পায়েস খাবে। প্রথমে আশীর্বাদ করা হবে, সেই জন্য ওকে আশীর্বাদী হিসেবে বাবা ওকে আশীর্বাদ করছে। এরপর মা আশীর্বাদ করবে, তারপর ওকে পায়েস খাওয়াবে। খুব ভালো লাগছে আজকের দিনটা, মজা করে কাটাচ্ছি সবাই মিলে। রান্না বান্না খাওয়া দাওয়া জমিয়ে খুব মজা হচ্ছে, একটা সুন্দর দিন কাটাচ্ছি। তার সাথে বড়দিন ক্রিসমাস। যে আরাধ্যা ওর ভাই সবাই খেতে বসেছে, বাবার সাথেই ওদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। বাবাকে আশীর্বাদ করছে, দেখছে ওরা, ওদের ঠাম্মি আশীর্বাদ করছে। ভীষণ সুন্দর লাগছে মুহূর্তটা। আজকে এই দিনটা আমার কাছে খুব স্পেশাল। এক, যীশুখ্রিস্টের জন্মদিন, আর দুই, আমার হাজব্যান্ডের জন্মদিন। খুব ভালো লাগছে। এরপর কেক কাটা হবে। তো অবশেষে চলে এসেছি সেই মুহূর্ত, সন্ধ্যাবেলায়
জোরে বল।
জোরে বলতে হয়।
কেক কাটার পর্ব শুরু হয়ে গেছে।
Happy birthday to you.
না, তুমি আগে খাও।
এই যে মামাকে বাবা, এ মামাইকে খাইয়ে দিলে আগে।
দিচ্ছি।
এ
দাদা।
উল্টো দিক হচ্ছে তো, উল্টো দিক হচ্ছে, উল্টো দিক হচ্ছে।
ও
যাই হোক, কেক কাটা হয়ে গেছে, কেক সবাইকে খাইয়েও দিয়েছে। খুব ভালো লাগলো, খুব সুন্দর কাটালাম আজকের দিনটা। আর আজকের মতো ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আসি। Merry Christmas, good night.